বুঝলি? আঠেরো আঠেরো বয়স, আঠেরো বয়স চলছে।
বর্ধমানে বিয়ে হবে, প্রচুর জোরে বক্স বাজবে, আর double decker bus করে আমরা যাবো, আর ট্রেনে করে।
ও কি মজা!
তারপর ভালো মন্দ কি আসবো,
ও ভালো মন্দটা কি কি খাবি?
পাঁপড়, তারপর চিড়া পরোটা, তারপরে পকোড়া, তারপরে পোলাও, তারপরে মিষ্টি, তারপরে আপেল, তারপর ফল, তারপর শসা, তারপরে লুচি, তারপরে তারপর ডালের লুচি, তারপরে তরকারি, মাংস, তারপরে হবে চাটনি, পাঁপড়, ভাত,
হুম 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 এগুলো ওর ভালো মন্দ। হুম চাটনি পাঁপড় তো প্রথমেই বললি, চাটনি পাঁপড়।
হ্যাঁ চাটনি, পাঁপড়, ভাত, তারপরে হবে আর কি পায়েস আর ভাত, আর হবে বলছি আমি ভালো খাই কি জিনিস বলবো, আমার পছন্দ সবই হবে আর, হ্যাঁ না?
হুম বল। আ বিয়ে বাড়ি তো সয়াবিন হবে।
কি ভালো মন্দ খাবো।
ও কি ভালো মন্দ
তুই খাইতে পারবি অত কিছু?
হুম পারবো,
খাবে অনিমেষ। এত কিছু খেয়ে কোথায় রাখবি তুই?
ওগুলো আমার পেটে রাখবো।
এই পেটুতে রাখবি? তা আগের দিন।
হ্যাঁ, তারপরে আবার double decker bus করে চলে যাব।
আচ্ছা আমরা যাই যাই না যাই, তোকে বাবার সাথে পাঠিয়ে দেবো, তুই চলে যাস। হ্যাঁ,
আমার double decker bus করে বর্ধমানে যাব,
ও যখন এত কিছু খাই বলছে, এবার আমাদের যা বলে দিলাম।
হুম
ও ও ও হুম হুম
double decker bus করে যাব আর ট্রেনে ইয়ে। তারপর
তা double decker bus টা কোথায় দেখিয়ে দে তো বই থেকে।
ওরা এত কিছু খাওয়ার ইচ্ছে, এবার সেই ইচ্ছেটাকে কি ভঙ্গ করা যায় বল?
এই তো দেখাচ্ছি, এই যে double decker bus.
এই যে ও বই পড়ছে।
না, আমাদের বাস তো এরকম নয়, এরকম এরকম হয় double decker bus, হ্যাঁ না?
ও আচ্ছা, ও বই পড়তে পড়তে ওর মনে হয়েছে এখন double decker bus এ চড়ে এত কিছু করবে।
Double decker bus.
Animesh, Abani একটু আগে যদি বললি অনেক কিছু খেয়ে পেটুতে রাখবি, হ্যাঁ, তাহলে আগের দিন যে তুই বললি সিক্স প্যাক বানাবি, বানিয়ে তোর বান্ধবীকে পটাবি,
হুম হুম
বল, একদিন খেলে কিছুই হবে না।
তাহলে কি হবে?
একদিন
অত কিছু খেলে তো সিক্স প্যাক আর থাকবে না।
বল, আমি কি প্রতিদিন খাচ্ছি?
প্রতিদিন খাচ্ছি নাকি মা দেরি করে খাওয়ায়। দেখবি আমার সিক্স প্যাক আছে এখনো।
বৌদি তুই দেরি করে খাওয়াস?
দেখ।
কই দেখি সিক্স প্যাকটা, কই দেখি।
কবিতা হয়ে যাবে বুঝলি? হ্যাঁ,
এইভাবে দেখায়
হ্যাঁ,
পুরো দেখালে তো ভুঁড়ি তো
সিক্স প্যাক দেখানোর নিউ স্টাইল দেখলে তো একদম প্রথম পুজো হয়ে গেল।
ওরম ভাবে সিক্স প্যাক দেখায়, যার সিক্স প্যাক হবে তার এরম পুরো ফিগার তুলে ওর ভুঁড়ি দেখা যাবে, দেখবি? সিক্স প্যাক তো নাই।
পেটটাকে ভেতর দিকে চেপে তারপর সিক্স প্যাক বানাচ্ছে। একদিনের সিক্স প্যাক, একদিনে এত কিছু খাবে দেখবে সিক্স প্যাক একদম।
বলে রাত্রিরে খাবো, রাত্রিরে হজম হয়ে যাবে, সকালবেলা পটি দিয়ে বার করে দেবো। এইরকম।
বেশি double decker bus এ যেতে ইচ্ছে করে।
হুম ইয়া
মা, double decker bus এ করে যাবো আমরা। হ্যাঁ, কি দিয়ে যাবো?
না বাবা,
কি দিয়ে যাবো?
আর হাসিটা
কি দিয়ে যাবো দীঘায়? কি দিয়ে যাবো দীঘায়?
ভ্যানে করে যাবো,
না ট্রেনে করে যাবো।
না রে বানি, বই থেকে এই ছবিটা কাটবি, কেটে নিয়ে তারপরে ভু করে চলে যাবি।
ভ্যানে। ইয়ে করেছে মনে হয়, ওই যে কি কি বলে মারুতি করেছে, মারুতি।
মারুতি করেছি।
আমা
ওই যে এই গাড়িগুলো করেছে, এই যে হলুদ কালার গাড়িটা, ওই গাড়িগুলো।
এইটা ট্যাক্সি, ট্যাক্সি।
হুম, হ্যাঁ ওই ট্যাক্সি করেছে, ট্যাক্সির মতন যে আরগুলো আছে না, ওগুলো করেছে বড়।
হুম হুম আচ্ছা,
আমা আমরা নর্মাল বাসে করেই যাবো।
হুম
হ্যাঁ,
কেন এইমাত্র তো বললি ডাবল ডেকার বাসে যাবি।
ডাবল ডেকার বাসে যাবো কবে বলবো?
কবে?
যখন যখন আমরা বিদেশে যাব তখন। হ্যাঁ না?
ও
হুম।
তারপর ট্রেন ট্রেনে,
এইমাত্র বললি দীঘা যাবি, আবার বলছিস বিদেশে যাবি ডবল ডেকার বাসে করে।
হ্যাঁ, আর নর্মাল বাসে করে যাব দীঘায়।
এই অনিমেষ, অনিমেষ দীঘা বিদেশে যাবে ডবল ডেকার বাসে করে।
হ্যাঁ, আর ট্রেনে করেও, আর ট্রেনে করেও যাব।
তোমরাও কে কে যাবে বলো, জলদি জলদি চড়ে আসো। দাঁড়া, আমাকে কিছু বলতে দে, আমাকে বলার সুযোগটা দে। ট্রেনের টিকিট আমি বলছি, দাঁড়া, প্রথমে ট্রেনের টিকিট কষ্ট করে কাটবে না, ঠিক আছে?
গাইস,
এই সরি সরি প্লেনের টিকিট, প্লেন
তারপর আমরা ট্রেনে,
কেউ কষ্ট করে প্লেনের টিকিট কাটবে না, সবাই তার চার ভাগের এক ভাগ টাকা লাগবে ডবল ডেকার বাসে, অনিমেষকে দিয়ে দেবে, ও তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডবল ডেকার বাসে করে যাব বিদেশে, আর ট্রেনে চলে ট্রেনে করে যাব লাস্টে, আর ডবল ডেকার বাসে তারপরে যাব,
বিদেশে যাবে। বিদেশের কোথায় যাবি? হ্যাঁ ঠিক আছে, বিদেশের কোথায় যাবি সেটা বল।
ডবল ডেকার করে যাব বাসে বিদেশে।
আরে কোথায় যাবি বিদেশের?
বিদেশে যাব ডবল ডেকার করে বাসে, তারপর ট্রেনে, এরম ডবল ডেকার বাসে এরম
সেটা বুঝতে পারলি, বুঝতে পারলাম তুই বিদেশে যাবি, কিন্তু বিদেশের কোন জায়গাটায় যেতে চাইছিস?
এরম ভাবে। এই জায়গাটা হলো, এই জায়গায় অনেক কি কি বসে বলবো, সেখানে রথ হয়,
হুম, ও আচ্ছা, ও
উল্টো রথ। আর কি হয় জানি না। হ্যাঁ, আর কি হয়, আইসক্রিম হয়।
দুবাই যাবো, দুবাই।
হ্যাঁ, দুবাই যাব।
তোর মা তোকে শিখিয়ে দিচ্ছে, তারপর তুই বলছিস দুবাইতে যাবি? একটু আগে তো বললি না।
হ্যাঁ, ডবল ডেকার বাসে করে দুবাই যাব।
দুবাই ক্যান্সেল, রথে দেখতে যাব আমরা বিদেশে, আমরা ডবল ডেকার বাসে করে রথ দেখতে যাব, রথ।
এবিসি এবিসি পিসি ডবল ডেকার বাসে করে দুবাই যাব দুবার।
হ্যাঁ না, দুবাই ক্যান্সেল, দুবাইটা তোর মা বলে দিয়েছে, দুবাই না, রথ দেখতে যাবো।
আমি এবার আমি জিপ দিয়ে চালাবো। এবিসি এটা কেটে দেন এই ডবল ডেকার বাসের মতন।
বেচারা আর কি বলবে বুঝতে পারছে না।
এবিসি ডবল ডেকার বাসের মতন কেটে দেন,
কেটে দেবো তোর, বই পড়বা কিসে? হ্যাঁ কেটে দেবে
তারপরে আমি বুঝতে পারবো এটা খেলবো। তারপরে ডবল ডেকার বাসে
না, এটা খেলার না, এটা পড়ার। দেখ মুখটা দেখ কেমন করছে।
ট্যাক্সি অনেক স্পিডে চলে।
বল মালয়েশিয়া যাবো।
তোর আবার কোন ট্যাক্সি রে? এবানি এবানি তো ট্যাক্সি কোনটা?
হুম ট্যাক্সি দু নাম্বারে চলে এইটাই।
কোনটা?
আমা
মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া।
Malaysia
বইতে দেখা, বইতে দেখা ট্যাক্সি কোনটা। ট্যাক্সি এইটা, এটা তো double decker bus.
Double decker bus.
So
যেমন double decker bus বারবার দেখতে ইচ্ছে করছে।
এই তো বইতে দেখ না।
বেশি এই ডবল ডেকার বাসে একটা সিটই দেখা যায়, এই দেখে সিটগুলো দেখা যাচ্ছে।
হুম, পড়তে বসে এত কথা।
বেশি দেখ এই সিটগুলো দেখতে পাচ্ছিস না? আমি দেখতে পাচ্ছি,
পড়ার নামে নবাডং, ডবল ডেকার বাসে করে বিদেশে যাবে রথ দেখতে, রথ।
দেখ এই সিটগুলো দেখা যায়,
হুম, তাই তো। হুম,
দুটো দুটো সিট। উপরেও দেখা যাচ্ছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে লোহার ব্যাগ, ব্যাগ এই ব্যাগ রাখার জায়গাগুলো দেখা যাচ্ছে।
বাহানা পড়তে বসে। হ্যাঁ
হ্যাঁ না, এবার এখানে ড্রাইভার আছে,
ঠিক আছে, সব দেখা যাচ্ছে, আমরা সব বুঝতে পারছি। টাকা গাইসরাও সব বুঝতে পেরে যাচ্ছে তোর নাটাঙ্কি।
এবার ড্রাইভার এই দেখো এখানে ড্রাইভার থাকে ডবল ডেকার বাসে দুটো, এখানে এখানে একটা ড্রাইভার, এখানে একটা ড্রাইভার, দুটো ড্রাইভার ডবল ডেকার বাসে।
কোথায় কোথায় ড্রাইভার থাকে? আচ্ছা, আর তুই কোথায় থাকবি?
হুম, আমি পেছন এখানে বসবো আমরা।
তুই থাকবি কোথায়? ও এইখানটা থাকবি?
হ্যাঁ, ডবল ডেকার বাসে এখানে উঠবো আমরা,
ওয়াও,
আবার যাব, তারপর আমরা এখানেও এখানে, হুম,
এখানে? তারপরে
তারপর আবার যাবো, তারপরে এইখানে, তারপর আবার যাবো যেখানে, তারপর আবার এখানে, তারপর এখানে, তারপর এখানে,
তারপর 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 হাত তো সরছেই না, ওইটুকুনির মধ্যেই থাকবি।
তারপর
তারপর এখানে চড়বি না? এটার উপরে ওঠ, এখানে খুব মজা।
না
হ্যাঁ মানি, ওইখানটা বিশাল মজা।
এই বেশি আর double decker bus আলাদা হয় আমাদের শহরের, হ্যাঁ না?
হ্যাঁ।
এরকম হয়, দেখ এরকম, এই দেখ তুই টাকা এরকম হয়, দেখাচ্ছি লিখে, এরম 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 এরম, তারপরে এরম, তারপরে এখানে একটু, তারপরে এরম করবি, তারপরে এখানে সিট লাগাবি, হয়ে যাবে double decker bus.
হুম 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 হুম,
আমি শহরের এরকমই ডবল ডেকার বাস হয়।
ব্যাস হয়ে গেছে ডবল ডেকার বাস।
এই এই double decker bus খাবো,
ডবল কি বলছি, গবল। কি কি অবস্থা,
মাথা লেগে গেলাম আমি। double decker bus খাবো। আমার ডবল ডেকারের বাস কত ভালো লাগে,
কত ভালো লাগে।
এত পছন্দ আমার double decker bus.
হুম, যে তোমার গল্পই শেষ হচ্ছে না double decker bus নিয়ে, তাই তো?
হুম, কত উঁচু হয় double decker bus?
আমি জানি না।
ও বাবা,
বাবা কোথা দিয়ে আসলো? তোর মা গল্প করতে তোর বাবাকে ডাকছে।
এবিসি এবিসি এত বড় চাকা হয়, এত বড়
কি? হ্যাঁ, অনেক বড়,
এত বড়,
অনেক অনেক,
এত বড়, আর এত বড়,
ইয়েস ইয়েস।
তারপরে এত বড়, তারপরে এত বড়।
কি খাবা তুমি? কি খাবা? বাস খাবা? বাস।
double decker bus খাকি দেয়।
চুপ, তোর double decker bus ষষ্ঠী পুজো করে দিলি তুই, চুপ।
Double decker bus, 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 double decker double decker bus, double decker bus, double decker bus.
আটটি বলো, আটটি বলো, double decker bus বলো, আটটি বলো, double decker bus বলো।
A B C double decker bus কেমন? B C A B C double
Tata bye bye.
A B C না না, একবার একবার দেখিয়ে দে ডাবল ডেকারের বাস কেমন কালার হয়,
Bye bye না, কই দেখিয়ে দি লাস্ট, এই যে দেখিয়ে দিয়েছি।
ডাবল ডেকার বাসের কেমন কালার।
পুরো তোর তোর গায়ে যে রংটা আছে, যে মানে তোর ড্রেসের কালো সাদা লাল, তো ডবল ডেকার বাসও হচ্ছে কি কালো সাদা লাল, তোর ড্রেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
ও
ইয়েস, <laughs> কিতনা খুশি।
এই আমার এইটা আছে সাদা কালো লাল, এইটা আমার হবে match.
Yes yes yes, tata bye.
এইটাও আছে সাদা কালো লাল, এটা হবে।